হঠাৎ করেই দিক পরিবর্তন করল ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের প্রভাবেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনেই তুলে ধরব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আমাদের বাংলার বুকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ পূর্ব দিকে সবথেকে বেশি রয়েছে। তবে এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে পশ্চিমবঙ্গেরও জেলায় জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এদিকে খড়গপুর, চাকুলিয়া, এদিকে পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে এদিকে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে রয়েছে। পাশাপাশি মালদার দিকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং অন্যদিকে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়িতেও আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে অসম। আমরা যদি দেখি অসমে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, নগাঁও, তেজপুর, এদিকে নর্থ লখিমপুর, ডিব্রুগড় থেকে শুরু করে ডিমাপুর, হোজাই, প্রায় অসমের প্রায় সর্বত্র আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকটা অর্থাৎ সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদান, ময়মনসিংহের দিকেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি ঢাকা, কাশপিয়া, কুমিল্লা, এদিকে চট্টগ্রাম বিভাগটা, পাশাপাশি চিটং, মহেশখালী, এদিকেও কিন্তু আমরা ক্রমশ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, আগরতলার দিকে, আমবাসা, উদয়পুর, ভ্যালিনিয়া, এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে এখানে যদি আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখাই তাহলে আরেকটু পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে এই মুহূর্তে বেসিক্যালি কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে এবং কোথায় কোথায় আরও বৃষ্টিপাত বাড়বে। তো আমরা সর্বপ্রথম পশ্চিমবঙ্গের দিকে দেখে নিই। সুন্দরবনে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সুন্দরবনের অবস্থা, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। জয়নগর, ঝাড়খালি, রায়দিঘি, গোসাবা এই সাইডে বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে কুলপির দিকে। এদিকে যদি আমরা দেখি নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, দীঘা, কোনটাই, বেলদা, এদিকে খড়গপুরের দিকে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। গোপীবল্লভপুরের দিকেও আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি, এদিকে বৃষ্টিপাত থাকছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং পাশাপাশি দেখতে পাচ্ছি তমলুক, বাদুড়িয়া, এদিকে বারুইপুর, এদিকে কলকাতা, এদিকে হাওড়া হুগলির দিকেও বৃষ্টিপাত থাকছে এবং নদিয়ার সম্পূর্ণ জায়গা যেমন কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এদিকেও কিন্তু আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি। বনগাঁর দিকেও আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বর্ধমানের দিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সমস্ত জায়গায় বৃষ্টিপাত। বীরভূমের দিকে বৃষ্টিপাত থাকছে, বোলপুর, গুসকরা এদিকেও বৃষ্টিপাত থাকছে এবং যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের, যেমন মুর্শিদাবাদের দমকল, করিমপুরের দিকে একটু বেশি বৃষ্টিপাত, বাকি জায়গাগুলিতে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন এদিকেও কিন্তু আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে এদিকে যদি দেখি অর্থাৎ মালদার দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত থাকছে। তবে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে এই মুহূর্তে আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার রয়েছে। তবে এই সাইডে কি বৃষ্টিপাত বাড়বে? কোচবিহার, আলিপুরদুয়ারে যদি দেখি আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে, অর্থাৎ সন্ধ্যের পর থেকে কোচবিহার, আলিপুরদুয়ারে আপাতত কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে শুধুমাত্র অর্থাৎ আলিপুরদুয়ারের ওপরের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তারপর সন্ধ্যে থেকে বৃষ্টিপাত কিন্তু কমে যাবে। তবে দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। অন্যদিকে যেমন কিষানগঞ্জ, করণদিঘি এদিকে বৃষ্টিপাত থাকছে, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে যদি দেখি, যেমন বাংলাদেশের খুলনা, এদিকে যশোর, মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে সিংড়া, ঢাকা, কাশপিয়া, বরিশাল, বা এদিকে দেখতে পাচ্ছি পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, এদিকেও কিন্তু আমরা একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। সঙ্গে বজ্রবিদ্যুতের কিছুটা পূর্বাভাস রয়েছে। ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ অর্থাৎ বাংলাদেশের সর্বত্র আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং রংপুরের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সতর্কতা রয়েছে এবং পাশাপাশি পূর্ব দিকে বাংলাদেশের সিলেটের দিকেও আমরা বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে এই মুহূর্তে হালকা পশলা বৃষ্টিপাত থাকছে, তবে সন্ধ্যের পর ত্রিপুরাতে আগরতলা, আমবাসা এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত বাড়বে। সন্ধ্যের দিকে দক্ষিণবঙ্গের আকাশ কিছুটা পরিষ্কার হবে। মালদা, মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিছুটা বৃষ্টি এবং বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, এদিকে কালাই, রাজশাহী এই সাইডে কিন্তু বৃষ্টিপাত বাড়বে সন্ধ্যের দিকে, অর্থাৎ 6টা থেকে 7টার দিকে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিজোরাম এবং মণিপুর এবং অসমের দিকেও কিন্তু হালকা পশলা বৃষ্টিপাত থাকছে। সবথেকে বেশি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের দিকে রয়েছে এবং বাংলাদেশেরও দক্ষিণের দিকে আমরা কিন্তু এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন রাতের দিকে বাংলাদেশের কিছুটা অংশে বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গে অনেকটা বৃষ্টিপাত কমবে। আগামীকাল যদি দেখি শুক্রবার দিন দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টিপাত থাকছে, হালকা পশলা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের কোনো অ্যালার্ট নেই। উত্তরবঙ্গের দিকেও আমরা একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, উত্তর থেকে দক্ষিণ প্রায় হালকাই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে। শুধুমাত্র যদি দেখি উত্তরবঙ্গে যেমন জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, একটু বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যান্য জায়গাগুলিতে হালকাই বৃষ্টিপাত থাকবে, ঝিরিঝিরি বৃষ্টিপাত। আমরা 23 তারিখে যদি দেখি, 23 তারিখে উত্তরবঙ্গে আবার একটু বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। 23 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারে সবথেকে বেশি, জলপাইগুড়ি এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে একটু বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা 23 তারিখে কিন্তু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন 23 তারিখে কিছুটা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা বা আমরা কিন্তু পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু উত্তরবঙ্গে। আবার 23 তারিখে উত্তরবঙ্গ এবং অসমের কিছুটা অংশে বৃষ্টিপাত থাকছে, দক্ষিণবঙ্গে তুলনামূলক কম থাকছে। 24 তারিখে যদি দেখি, 24 তারিখেও আমরা বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে কিছুটা লক্ষ্য করতে পারছি। আবার ত্রিপুরাতেও আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের পূর্ব সাইডটায় বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরাতে কিন্তু 24 তারিখে বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে। যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই আপনাদের এখানে কিন্তু 24 তারিখ শনিবার দিন বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে। তো তার জন্য আমি বারবার বলি যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেননা সমস্ত জায়গার আপডেট কিন্তু আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তুলে ধরি এবং দেখানোর চেষ্টা করি যে কোথায় কোথায় বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে, তাহলে আপনারা নিজে থেকেই সতর্কতা অবলম্বন করে চলতে পারবেন। আবার 25 তারিখ যদি দেখি, সোমবার উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই 25 তারিখ সোমবার দিন। তবে 26 তারিখও আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। 26 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত যথারীতি প্রবেশ করবে। তো বুঝতেই পারছেন যে আবারও 26 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তবে এই কয়েকদিন উত্তরবঙ্গের জেলায় জেলায় হালকা পশলা বৃষ্টি এবং উত্তরবঙ্গে কিন্তু রবিবার থেকে বৃষ্টিপাত কিছুটা বাড়বে, অর্থাৎ শনিবার রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা বাড়বে, দক্ষিণবঙ্গে কম থাকবে। তবে দক্ষিণবঙ্গে 26 তারিখ থেকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। 27 তারিখও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে দক্ষিণের জেলা এবং বাংলাদেশ ত্রিপুরার কিছুটা অংশে বৃষ্টিপাত হবে। আবার 29 তারিখ থেকে আমরা যদি দেখি তাহলে হালকা পশলা বৃষ্টি, এরকমই কিন্তু আবহাওয়ার যে পরিস্থিতি এমনই কিন্তু থাকবে। তো আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে এই মুহূর্তের আপডেট যেটা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে যদি আমরা মেঘমালা করে দেখি এই মুহূর্তের পরিস্থিতিও আপনারা পরিষ্কারভাবে মেঘমালার মাধ্যমেও দেখতে পারেন যে কোথায় কোথায় ঘন কালো মেঘ এবং কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন। তাপমাত্রার ক্ষেত্রে যদি আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, কলকাতার দিকে সর্বপ্রথম দেখাবো। কলকাতার দিকে তাপমাত্রা 21 থেকে 20 ডিগ্রি, চন্দননগর 20 ডিগ্রি রয়েছে, শান্তিপুর এদিকে 20-21 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই 19-20 ডিগ্রি রয়েছে। উপকূলের জেলা যেমন দীঘা, কোনটা এদিকে 26 ডিগ্রি, খড়গপুরের দিকে আবার 20 ডিগ্রি রয়েছে, পুরুলিয়ার দিকে 25, বাঁকুড়া 25, দুর্গাপুর 25, সিউড়ির দিকে 26, নলহাটি মুর্শিদাবাদের দিকে 28 ডিগ্রি রয়েছে। আবার মালদার দিকে 25 ডিগ্রি, দিনাজপুরের দিকে 23, কোচবিহারে 23 ডিগ্রি, আলিপুরদুয়ারে 20, জলপাইগুড়িতেও আমরা 22-23 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি।
এদিকে যদি দেখি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকেও 23-24 ডিগ্রির মধ্যে থাকছে। তো তাপমাত্রার ক্ষেত্রে বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি যে 28 ডিগ্রির মধ্যেই সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে, বাংলাদেশেও সেরকম নেই। তো তাপমাত্রা এক ধাক্কায় অনেক ডিগ্রি কিন্তু নিচে নেমে গেছে, বুঝতেই পারছেন। ত্রিপুরাতেও তাপমাত্রা কমেছে। তো তাপমাত্রা অবশ্যই কমবে, কেননা বৃষ্টিপাত যেহেতু শুরু হয়েছে। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।